হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি হিস্ট্রি সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার এইট বি পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি P G H I eight B পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে টোটাল চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। P G H I eight B paper, প্রথম প্রশ্ন, সামন্ততন্ত্র সংক্রান্ত বিতর্ক, অর্থাৎ আদি মধ্যযুগীয় ভারতে সামন্ততন্ত্র সংক্রান্ত বিতর্কটি বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের গিল্ড বা নিগম প্রথার পর্যালোচনা করো। নিগম প্রথা সম্পর্কিত এ যুগের দুজন লেখকের নাম লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের বৈদেশিক বাণিজ্যে আরব বণিকদের ভূমিকা কী ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নগরায়ন বলতে আপনি কি বোঝেন? নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব বা কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের অর্থ, সমাজ ও সংস্কৃতি সম্পর্কে লেখো। নেক্সট, মৌর্যোত্তর এবং গুপ্ত পূর্ব যুগে ব্যবসা বাণিজ্যের প্রকৃতি সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, মৌর্য পরবর্তী যুগের মুদ্রা ও মুদ্রা দ্রব্যের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের বৈদেশিক বাণিজ্যের প্রকৃতি কেমন ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিদেশি পর্যটকেরা বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে কিভাবে বর্ণনা করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ব্যক্তি ও প্রতিষ্ঠানের ভূমিদানের অর্থনৈতিক পরিণতি সম্পর্কে বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের ভারতের সেচ প্রযুক্তি সম্পর্কে আপনি কি জানেন? নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের নায়কারা ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের ভারতের রাজসভার সংস্কৃতি সম্পর্কে একটি টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক পরীক্ষা নিরীক্ষার প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতীয় সামন্ততন্ত্র সম্পর্কে ডি ডি কৌশাম্বীর মতামত ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, অগ্রহার ব্যবস্থা কাকে বলে? বাংলার অর্থনীতিতে কিভাবে এই অগ্রহার ব্যবস্থা প্রভাবিত করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাহমনি রাজ্যের অর্থনীতির মূল বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পঞ্চম শতাব্দীর পরবর্তীকালে বাংলার ব্যবসা বাণিজ্যের অবস্থা কীরকম ছিল? নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগীয় ভারতের সভা সম্পর্কে অধ্যাপক বিডি চট্টোপাধ্যায়ের প্রাথমিক যুক্তিগুলি কী ছিল? নেক্সট কোশ্চেন, অধ্যাপক ডি এন ঝা ভারতীয় সামন্ততন্ত্রের ধারণাকে কিভাবে পুনঃপ্রতিষ্ঠা করেছেন? নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের ভারতে কৃষি উৎপাদন বৃদ্ধির প্রধান কারণগুলি চিহ্নিত করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, এশীয় উৎপাদন ব্যবস্থা কি? নেক্সট কোশ্চেন, আদি মধ্যযুগের ভারতের শ্রেণী ও জাতি সম্পর্কে লিপিমালার তথ্য বিবরণ সম্বন্ধে যা জানেন তা লিখুন। নেক্সট কোশ্চেন, বিজয়নগরের কর ব্যবস্থা বা রাজস্ব ব্যবস্থার বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল P G history special paper eight B পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করবে।
বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।